আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
কোন কারণে বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি বলা হচ্ছে? কোন কারণে বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি বলে গুঞ্জন করা হচ্ছে? বাংলার উপরে কোনো অত্যাচার কেন? বাংলাদেশের উপরে এত অত্যাচার কেন? তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা নয়ই আগস্ট
কিন্তু কোন কারণে বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি বলা।
দেখতে কাগজ চাইছে যারা, হোক না এবার ভারত ছাড়া। মোদি তুমি ভারত ছাড়ো, ডোনাল্ড ট্রাম্পের ঝান্ডা ধরো, ধর্ম নিয়ে ব্যবসা করো, বিজেপি তুমি ভারত ছাড়ো।
বিজেপি সারা ভারতবর্ষে বাঙালিদের উপর অত্যাচারের মাত্রা এতটাই বাড়িয়ে দিয়েছে, বিজেপির বিরুদ্ধে এই বিজেপি ব্রিটিশ আমলে যেই অত্যাচার করছে তাকেও অতিক্রান্ত করে চলেছে। তাই আমাদের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, যুগান্তকারী নেত্রী, যুগান্তকারী প্রোগ্রাম নিয়েছে বিজেপির বিরুদ্ধে। যতক্ষণ না বিরোধী তুমি ভারত ছাড়ো ততক্ষণ আমাদের আন্দোলন চলবেই চলবে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।